হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি জুবাইর রায়হান, শরীয়তপুরের নড়িয়া থেকে বলতেছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা কিভাবে ঢাকা থেকে শরীয়তপুর যাবেন এবং শরীয়তপুর থেকে আপনারা ঢাকায় ব্যাক করবেন, কোন কোন জায়গা থেকে আপনারা খুব সহজে বাস পাবেন এবং বাস ভাড়া কয় টাকা। এছাড়া ঈদের সিজন যখন থাকে তখন বাস ভাড়া কয় টাকা পড়ে এবং কোন বাসটা সবচেয়ে সেরা শরীয়তপুরে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে 2টা মিনিট ভিডিও দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। দেখেন, শরীয়তপুর রোডে প্রায় বেশ কয়েকটি বাস চলাফেরা করে, এর মধ্যে প্রায় 8টা থেকে 10টার মতো বাস রয়েছে। তো তার মধ্যে সব থেকে সেরা আমার যে ব্যক্তিগত হচ্ছে ধারণা, আমি যখন সবসময় চলাফেরা করি সেক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি শরীয়তপুর সুপার সার্ভিসকে নাম্বার 1-এ রাখতে পারি। কারণ শরীয়তপুর সুপার সার্ভিস বর্তমানে সবচেয়ে ভালো সেবা দিয়ে তারা আসতেছে এবং তাদের বাস সংখ্যা সবচেয়ে বেশি। তাদের অলমোস্ট প্রায় 200-র মতো বাস শরীয়তপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে শরীয়তপুর আপ ডাউন করে থাকে। এছাড়া এর পরবর্তীতে রয়েছে শরীয়তপুর পরিবহন। শরীয়তপুর পরিবহনের প্রায় 50 থেকে 60টার মতো বাস ঢাকা থেকে শরীয়তপুর এবং শরীয়তপুর থেকে ঢাকায় আপ ডাউন করে থাকে। এর পরবর্তীতে এসি পরিবহনের যদি কথা বলি তাহলে এসির মধ্যে সব থেকে সেরা হচ্ছে শরীয়তপুর কিতেনাশা এক্সপ্রেস। আর এছাড়া আরো বেশ কিছু পরিবহন রয়েছে, যেমন শরীয়তপুর ট্রান্সপোর্ট লিমিটেড, ফ্রেম পরিবহন, এছাড়া স্বাধীন পরিবহন, এছাড়া আরো বেশ কিছু বাস রয়েছে। তো সেই বাসগুলো তো আপনারা শরীয়তপুর থেকে আসতে পারবেন এবং যেতে পারবেন। তো এখন বলি কোন কোন কাউন্টার থেকে বাসগুলো ছাড়ে এবং কত টাকা টিকিট মূল্য হয়ে থাকে। তো দেখেন, ফার্স্টে আমি আপনাদেরকে বলি টিকিট মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে এসি পরিবহন, একটা হচ্ছে নন এসি পরিবহন। তবে শরীয়তপুর রোডে এই এসি এবং নন এসিতে খুব বেশি একটা ডিফারেন্স নেই। এসি পরিবহনও 250 টাকা ভাড়া এবং নন এসি পরিবহনও 250 টাকা ভাড়া। কিছু কিছু সময় আছে যখন গরম থাকে বা সিজন থাকে তখন তারা এসিতে 50 টাকা বেশি নেয়, 350 টাকা থাকে। তবে নর্মালি সবসময় 250 টাকা করেই চলে। আর কোন কোন বাস কাউন্টার থেকে বাসগুলো ছাড়ে সেক্ষেত্রে যদি বলি, তো আপনারা শরীয়তপুর থেকে যদি আসেন তাহলে শরীয়তপুরের যদি আপনারা সিট নিয়ে আসতে চান, ঈদের সিজন বা অফ সিজনে থাকলে সিট সবসময় পাওয়া যায়। ঈদের সিজন হলে আপনাকে অবশ্যই শরীয়তপুর কাউন্টার যেতে হবে। শরীয়তপুর যে সদরে যে কাউন্টার রয়েছে সেখান থেকে আপনাকে সিট নিয়ে আসতে হবে, অন্যথায় আপনি সিট পাবেন না। সিট পাবেন তবে সেগুলো অন্যান্য পরিবহনে, যেমন শরীয়তপুর পরিবহনে বা হচ্ছে ফ্রেম পরিবহনে, এই সকল বাসে আপনি সিট পাবেন। তবে শরীয়তপুর সুপার সার্ভিস সব হচ্ছে কাউন্টার থেকেই তারা ফিল আপ করে আসে। শরীয়তপুর সুপার সার্ভিস প্রতি 10 মিনিট পর পর একটি করে বাস তারা ছাড়ে এবং যখন চাহিদা বেশি থাকে তখন 5 মিনিট পর পর একটি বাস ছাড়ে। তাদের প্রায় 200-র মতো বাস শরীয়তপুর রোডে চলাফেরা করে। তো এরপর হচ্ছে বাস ভাড়া সম্পর্কে যদি বলি, তো শরীয়তপুরে আপনারা যখন যাবেন তখন অফ সিজন অর্থাৎ নর্মালি যখন যাবেন তখন আপনাদের ভাড়া 250 টাকা দিতে হবে। যখন বাজার মন্দা থাকে তখন হচ্ছে তারা 200 টাকা পর্যন্ত ভাড়া টানে। যখন ঈদের সিজন থাকে বা চাহিদা বেশি থাকে তখন তাদের ভাড়া 400 থেকে 500 টাকা পর্যন্ত হয়ে যায়। আপনারা যতই বার্গেনিং করেন এর কমে আপনারা নিতে পারবেন না, কারণ এত পরিমাণ মানুষের চাহিদা থাকে যে আপনি সিটই পাবেন না। তো সেখানে আপনার হচ্ছে অবশ্যই ওই টাকা দিয়ে যেতে হবে। আর যারা ঢাকা থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে যেতে চান তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা বিভিন্ন কাউন্টার থেকে আপনার শরীয়তপুরে বাস পেয়ে যাবেন। এর মধ্যে সায়দাবাদ এবং হচ্ছে যাত্রাবাড়ি থেকে আপনারা মোটামুটি অনেকগুলো বাসের কাউন্টার পাবেন। এছাড়া কমলাপুর থেকেও শরীয়তপুর পরিবহন যে বাসটি রয়েছে সেটা ছেড়ে আসে। এছাড়া আপনার শরীয়তপুর ট্রান্সপোর্ট লিমিটেড, এটা হচ্ছে আপনার উত্তরা থেকে ছেড়ে যায় এবং উত্তরা থেকে আরো একটি বাস ছাড়ে, সেটা হচ্ছে স্বাধীন পরিবহন। তো অনেকগুলো বাস মোটামুটি চলাফেরা করে, তবে যাত্রাবাড়ি থেকে আপনারা সবগুলো বাসের কাউন্টার পাবেন। আর যারা শরীয়তপুরের একদম ভিতরে প্রবেশ করতে চান, যেমন হচ্ছে গোসাইরহাট বা ডামুড্যা এই সকল অঞ্চলে প্রবেশ করতে চান, তারা শরীয়তপুর হচ্ছে বিআরটিসি পরিবহনকে চয়েস করতে পারেন, কারণ বিআরটিসি একদম ডামুড্যা গোসাইরহাট পর্যন্ত যায়। আর অন্যান্য যে বাসগুলো রয়েছে সেগুলো সদর পর্যন্ত, শরীয়তপুর সদর পর্যন্ত যায়, এরপর আর যায় না। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন এবং কেমন লাগলো ভিডিওটি। যদি ভিডিও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।